Hello everyone, welcome to my new video. ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন আমরা আজকে বর্তমানে রয়েছি নাটোরের বিখ্যাত পার্ক গ্রিন ভ্যালি পার্কের ওয়েব পুলে। এই green valley park নিয়ে দুইটা পর্ব আসবে। এটা হচ্ছে ফার্স্ট পর্ব, গ্রিন ভ্যালি ওয়েব পুল। সম্পূর্ণ বিস্তারিত বিবরণ থাকবে এই ভিডিওতে, কিভাবে আসবেন, কত টাকার টিকিট মূল্য, সব কিছু নিয়ে। চলুন তাহলে শুরু করা যাক। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনাদেরকে প্রথমত রাজশাহী রেল স্টেশনে আসতে হবে। তারপরে এখান থেকে ঢাকার যে ট্রেন সকালবেলা ছাড়ে শিল সিটি 7:40-এ, সেই ট্রেনে করে আমরা রওনা দিলাম। আর এখন বর্তমানে আমরা রাজশাহী রেল স্টেশনটা ত্যাগ করছি। আর ট্রেনে অনেকদিন পর ট্রেন জার্নি করছি, অনেক মজা লাগছে। আর ট্রেনে যাওয়ার সময় আপনারা সবাই জানেন যে সিনারিগুলো আসলে কত সুন্দর লাগে। সেই সিনারিগুলো উপভোগ করতে করতে অ্যাটলিস্ট আমরা চলে আসলাম আব্দুলপুর জংশনে। এখন আমরা সবাই আস্তে আস্তে ট্রেন থেকে নামছি। নামার পরে এই আব্দুলপুর স্টেশন থেকে আমরা এখন একটা ভ্যান রিজার্ভ করব। ভাড়া নিবে গ্রিন ভ্যালি পার্কের গেট পর্যন্ত 30 টাকা মাত্র। এই যে আমরা যাচ্ছি সবাই সেই গ্রামের মনোরম পরিবেশে রাস্তাগুলো উপভোগ করতে করতে। অ্যাটলিস্ট আমরা এভাবে অনেকদিন পর জার্নি করছি, মাঝখানে অনেকদিন ভিডিও নিয়ে আসিনি আপনাদের সামনে। অবশেষে গ্রিন ভ্যালি পার্কের মেন গেটে আমরা পৌঁছালাম আর দেখলাম 10 টাকা টিকিট মূল্য বৃদ্ধি করা হয়েছে।
60 টাকা করে টিকিটের দাম এখন।
অবশেষে আমরা গ্রিন ভ্যালি ওয়েব পুলের সামনে পৌঁছে গেছি। আর পার্ট 1 থাকবে, পার্ট 1-এ আপনারা গ্রিন ভ্যালি পার্কটা দেখে নিতে পারেন, কোনো সমস্যা নাই। তবে এই ভিডিওটা অ্যাটলিস্ট শুধুমাত্র ওয়েব পুলের জন্য। তো এখন বর্তমানে আমরা ভিতরে প্রবেশ করছি আর টিকিটের মূল্য হচ্ছে এখানে 250 টাকা। আমরা সবাই ঢুকছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ঢুকতে হলে আপনাদেরকে 250 টাকাতে টিকিট কাটতে হবে। আর ভিতরের পরিবেশটা কেমন আপনারা দেখতে পাচ্ছেন, আসলে অনেক সুন্দর। এটা একটা পুরাটাই একবারে বলতে গেলে ব্লু কালারটা আপনারা দেখতে পাবেন এখানে। এখন আমরা হাতের ডান দিকে প্রবেশ করব, আমাদেরকে জামা কাপড় সব রাখতে হবে। তো এগুলো দেখতে পাচ্ছেন লকার, এখানে অনেকগুলো লকারের ব্যবস্থা করা রয়েছে। তবে টিকিট মূল্য হচ্ছে 250 টাকা। আর এই লকারটা নেওয়ার জন্য আপনাদেরকে 100 টাকা দিতে হবে। যখন আপনারা চাবিটা ফেরত দেবেন তখন আপনাদেরকে 50 টাকা ফেরত দেওয়া হবে, মানে এখানকার লকার মূল্য 50। ফিমেল সাইড বাম সাইড, মেল ডান সাইড। এখানকার বাথরুমের ব্যবস্থাটা অনেক সুন্দর। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এই যে এই আন্টি আর এই আঙ্কেল, এরাই হচ্ছে আসলে 100 টাকা করে জমা নিচ্ছে। অবশেষে কাপড় চোপড় রাখা শেষ করে এখন আমরা এনজয় করতে আসলাম। এখন আমরা এনজয় করব।
পানিতে নামবো, এখনো পানিতে নামেনি। আগে আমি একটু ভিডিও ফুটেজগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। ও
সাইড থেকে লেফট থেকে বিরত থাকবেন। ওয়েব সাইড দিকে লাফ নেবেন না। পরবর্তী ওয়েব পজিটিভ করে রান হবে, পরবর্তী ঢেউ পজিটিভ করে।
কেমন লাগছে বল?
পরবর্তী সম্মানিত দর্শক, মিউজিক এখানে থামাতে হচ্ছে। আজকে শুক্রবার পবিত্র জুমার দিন, আজান হচ্ছে,
আসলে আমরা এমন একটা দিনে ঘুরতে এসেছিলাম যে আজকের পরিবেশটা অনেক সুন্দর ছিল, মেঘলা মেঘলা আবহাওয়া, মেঘলা মেঘলা পরিবেশ। দেখতে পাচ্ছেন সবাই এনজয় করছে। কিছুক্ষণ পর পর বৃষ্টি আসছে। আসলে বলে বোঝানোর মতো না যে আমরা কতটা এনজয় করেছি এখানে। তবে আশা করি আপনারাও যদি এখানে ঘুরতে আসেন আপনাদের অনেক ভালো লাগবে। এখানকার পরিবেশটা আসলে সুন্দর। এখানে মেয়েদের গোসলের আলাদা ব্যবস্থা রয়েছে, ছেলেদের আলাদা ব্যবস্থা রয়েছে। ইফটিজিং করার কোনো অপশন নাই। সব ধরনের রুলস অ্যান্ড রেগুলেশন পালন করে এখানে সব কিছু করা হয়। এই জন্য আপনারা অনায়াসে আসতে পারেন, কোনো সমস্যা নাই।
আজানের জন্য বিরতি হবে। উপরে যারা আছে সময় করবেন না, ওয়েব চলছে, ওয়েব উপভোগ করবেন।
এইদিকে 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 এইদিকে।
মঞ্চে কি যাবেন না।
<laughs>
নিচেটা নে ফুটেজটা।
কে কতক্ষণ পানিতে থাকতে পারে আর তল পাওয়া যাচ্ছে না।
ধর মোবাইলটা রেখে আয়। একবারে রেখে মোবাইল আমাকে ধর।
চালু আছে। পা দিয়ে পায়ে মারলে পারে।
Okay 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 okay, done done done.
বন্ধুরা, গ্রিন ভ্যালি পার্কের পার্ট 1 থেকে বিদায় নিচ্ছে আপনাদের কাছে। আমরা অনেক এনজয় করলাম। আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ আমি ছিলাম মাহির আসিফ আপনাদের সাথে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে অন্য কোনো দিন। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। খুব শীঘ্রই খুব তাড়াতাড়ি আমি গ্রিন ভ্যালি পার্কের পার্ট 1টা আপনাদের কাছে নিয়ে আসব। আর এখান থেকে আমি বিদায় নিচ্ছি। আপনাদেরকে এখন একটা স্পিড বোর্ডের ফুটেজ দেখাবো, সেখান থেকে বিদায় নেব। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।